সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি পাটিসাপটা। পাটিসাপটা তো আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু একটি কৌশল অবলম্বন করে পাটিসাপটাকে আরও লোভনীয় স্বাদে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমেই আমি কড়াইতে 1.5 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি ঘন করব, মানে খিরসা তৈরি করব, সেই জন্য দুধটাকে অল্প আঁচে আস্তে আস্তে ঘন করব। দেখুন কিভাবে করি আমি এটা। এর মধ্যে আমি 2 টুকরা এলাচ দিয়ে দিয়েছি। এটা আমার নিজস্ব একটা ইচ্ছা, ঘ্রাণের জন্য আমি এলাচ দুটো দিয়েছি। দেখুন দুধটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটি বাটিতে একটু ময়দা নিয়ে 1 টেবিল চামচের চেয়েও কম ময়দা নিয়ে একটু জলে গুলিয়ে এর মধ্যে দিয়ে দেব, যাতে দুধটার ক্ষীরটা আঠালো হয়ে আসে। এটা আমি ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে কিভাবে সেটা বুঝতে পারিনি আমি। এর মধ্যে আমি 2 চামচ চিনিও দিয়ে দিয়েছি কড়াইতে থাকতে থাকতে। তারপর তৈরি হয়ে গিয়েছে আমার পাটিসাপটার খিরসা। পাটিসাপটার মিশ্রণ তৈরি করার জন্য আমি চায়ের কাপ মেপে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি আর হাফ কাপ আমি এখানে ময়দা ব্যবহার করেছি, 1 চামচ চিনি ব্যবহার করেছি এবং 1 চিমটি আমি লবণ ব্যবহার করেছি। অনেকে ভাবতে পারেন লবণ দিলে কেমন হবে নুনটা, এর খুবই সামান্য, এতে স্বাদ আরও বাড়ে, কমে না, আর কোনো নোনতা ভাবও লাগে না। এরপর সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চা চামচ উঁচা করে 1 চামচ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধটা অবশ্যই দেবেন, তাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে অন্য একটি পাত্রে হালকা উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা পরিমাণ মতো দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এর মধ্যে যেন কোনো লাঞ্চ না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
এই মিশ্রণটা খুব ঘন করা যাবে না, আবার অনেক পাতলাও করা যাবে না। একদম পাতলা থেকে একটু গাঢ় এরকমভাবে রাখতে হবে। আমি একটি হাতার সাহায্যে পরে দেখিয়ে দেব যে এটা কীরকম ঘনত্বে আমি রেখেছি। ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। এরকম ঘনত্ব হলে বুঝবেন যে এই মিশ্রণের গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এরপর আমি একটি প্যানে একটু সুতির সাদা কাপড়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। পুরো প্যানটায় তেলটা দিয়ে দিয়েছি, আলতো করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, প্যানটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে এক হাতা গোল হাতার এক হাতা এই মিশ্রণের গোলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে প্যানটা ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে আসলে যখন এই গোলাটা তাপে হালকা শুকিয়ে আসবে তখন এর মধ্যে আগে যে খিসা করে রেখেছি সেই খিসাটা এক লম্বা আকারে শেপ দিয়ে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে ঘুরিয়ে তৈরি হয়ে যাবে আমাদের সেই লোভনীয় স্বাদে মজাদার পাটিসাপটা। আর এই পাটিসাপটাটা আরও লোভনীয় এবং সুস্বাদু হওয়ার আরেকটি কারণও আপনাদের বলে দিচ্ছি। এই যে চালের গুঁড়াটা আমি ব্যবহার করেছি, চালের গুঁড়াটার মধ্যে কিন্তু আমি আতপ চালের সাথে পোলোয়ার চালও রেখেছি। এই কারণ এই চালের গুঁড়াটা করার সময় এর মধ্যে আমি পোলোয়ার চালও মিশিয়ে দিয়েছি। এর জন্য এই পাটিসাপটাটা আরও সুস্বাদু এবং অনেক মজার তৈরি হয়েছে। একবার আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুবই মজার হয়। আমি বলতে পারি আমার রেসিপি ফলো করে বানালে আপনার পাটিসাপটা খুবই লোভনীয় এবং অনেকই মজার হবে। খুব দ্রুতই শেষ হয়ে যাবে এই পাটিসাপটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।